আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা সমাধান করব এসএসসি হিসাববিজ্ঞান নবম-দশম শ্রেণি হিসাববিজ্ঞান বইয়ের অধ্যায় 6 অর্থাৎ জাবেদার অধ্যায়ের 4 নং সৃজনশীল প্রশ্ন, বোর্ড বইয়ের 4 নং সৃজনশীল প্রশ্ন। এটা হচ্ছে 77 পৃষ্ঠায় এই অঙ্কটা তোমরা পাবে। তো আজকের ক্লাসে আমরা এটা সমাধান করব এবং একবার সহজ ওয়েতে এমনভাবে সমাধান করব যেন পরবর্তীতে এই ধরনের প্রবলেম থাকলে আমরা খুব সহজে সমাধান করতে পারি, আমাদের জন্য কোনো টেনশন করতে না হয় যে আমি এটা পারি না, আমাকে এটা আমি কিভাবে করব, আর এই ধরনের প্রবলেমগুলো তো আমি কখনোই দেখি নাই। সো এই ধরনের সমস্যা যেন কখনো ফেস করতে না হয়। দেখো খুবই সহজ, একবারে সহজ। হ্যাঁ, খেয়াল করো, খান কম্পিউটারের 2017 সালের জুলাই মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। এই লেনদেনগুলো খান কম্পিউটারে 2017 সালে ঘটেছিল এবং ক নাম্বারে বলা ছিল যে জুলাই মাসে খান কম্পিউটারের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করতে হবে। কি বলেছি? জুলাই মাসে খান কম্পিউটারের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ। তাহলে তার ক্রয় সংক্রান্ত কি কি খরচ হয়েছিল, তো ক্রয় সংক্রান্ত খরচগুলো কি কি হতে পারে সেটাও আমাদেরকে জানতে হবে। তো ক্রয় সংক্রান্ত খরচগুলো কি কি বলো আমাকে একটু। ক্রয় সংক্রান্ত খরচগুলো হচ্ছে, যদি তুমি বলতে চাও তাহলে এভাবে বলতে পারো, যেমন হচ্ছে তোমার পরিবহন খরচ হতে পারে। কি হতে পারে? পরিবহন খরচ হতে পারে। তারপর এমন হতে পারে যে তুমি প্যাকিং করেছো, প্যাকিং খরচ হতে পারে। কি হতে পারে বলো? প্যাকিং খরচ হতে পারে। এই ধরনের কিছু খরচ আছে যে খরচগুলো হয়ে থাকে, আনুষঙ্গিক খরচ বলা হয় যেটাকে ক্রয়ের সাথে। সো আমরা এই অঙ্কের মধ্যে আমরা এটাই নির্ণয় করব যে ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচগুলো নির্ণয় করব। তো এই অঙ্কের মধ্যে দেখো, মাহি কম্পিউটার থেকে প্রতিটি 3600 টাকা দরে 8টি কম্পিউটার ক্রয় করে, কারবারি বাট্টা 6%, বহন খরচ 1500 টাকা। এই যে বহন খরচ 1500 টাকা দেখতে পাচ্ছ, বহন খরচ এখানে 1500 টাকা দেখতে পাচ্ছ, যে বহন খরচ 1500 টাকা, এইটা হচ্ছে একটা আনুষঙ্গিক খরচ, মানে ক্রয়ের সাথে আনুষঙ্গিক যে বহন, মানে আনুষঙ্গিক যে খরচের কথা ওরা চাইছে সেটা হচ্ছে একটা বহন খরচ। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে আনুষঙ্গিক খরচের মধ্যে এখানে কি লিখব, প্রথমে লিখব হচ্ছে তারিখটা লিখব, এটা কত তারিখের, জুলাইয়ের 5 তারিখ আর 2017 সাল। তাহলে প্রথমে লিখব 2017 সাল, এই যে 2017 সাল প্রথমে লিখব। তারপর কি লিখব, তারপর আমরা লিখব হচ্ছে জুলাই 5 তারিখ লিখব, জুলাই 5, জুলাইয়ের 5 তারিখ। আমি একটু ছোট করে লিখি যেন বুঝতে সুবিধা হয়, জুলাই 5 তারিখে, খেয়াল করো। তো জুলাই 5 তারিখ বহন খরচ ছিল 1500 টাকা, তো আমরা এখানে লিখব বহন খরচ 1500 টাকা।
বহন খরচ 1500 টাকা। তারপর লিখব জুলাই 15 রাজু কম্পিউটার থেকে প্রতিটি 400 টাকা 40,000 টাকা দরে 6টি কম্পিউটার করে চালান নং এত টাকা। প্যাকিং খরচ, দেখো এই যে প্যাকিং খরচ 500 টাকা। প্যাকিং খরচও কি ক্রয়ের সাথে আনুষঙ্গিক খরচ, মানে ক্রয়ের জন্য খরচ হয়েছে কিন্তু ক্রয়ের সাথে অন্তর্ভুক্ত না, এটা আলাদা খরচ। তো এটাকে যদি আমি একসাথে করি তাহলে কি হবে, এর সাথে যাবে। কি লিখবো আমরা, জুলাইয়ের কত তারিখ, এটা 5 তারিখের পর হচ্ছে 15 তারিখ, 15 তারিখ প্যাকিং খরচ লিখব। প্যাকিং খরচ, প্যাকিং খরচ কত টাকা, 500 টাকা। তারপর আছে কম্পিউটার নষ্ট থাকার কারণে 3টি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো, এটা ফেরত দিছে, এখানে আনুষঙ্গিক কোনো খরচ নেই। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করে দেই 1500 আর 500 মোট হয় কত, 2000 টাকা। এই 2000 হচ্ছে ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ। তাহলে তুমি সবসময় মাথায় রাখবা যে পণ্য ক্রয় করার পরে যে খরচগুলো সংঘটিত হয়, ছোট ছোট খরচ, যেমন সেটা বহন খরচ হতে পারে, প্যাকিং খরচ হতে পারে, কমিশন হতে পারে, কিংবা হচ্ছে মার্কিং খরচ হতে পারে, অনেক খরচ হতে পারে, এরকম ছোট ছোট খরচ থাকতে পারে, যেটা একবার আনকমন তুমি দেখবা, তো সেগুলো একসাথে করে লিখে দিবা, সেটা হচ্ছে আনুষঙ্গিক খরচের পরিমাণ। এবার চলো খ নাম্বারে যাই। আর আমার অনলাইন ব্যাচে এখনও যারা ভর্তি হওনি, সামনে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, সো যত দ্রুত পারো অনলাইন কোর্সে ভর্তি হয়ে যায়, একদম কম টাকায়, সামান্য পরিমাণ টাকা নিচ্ছি, নামমাত্র মূল্যে 50% ডিসকাউন্টে। সো যত দ্রুত পারো ভর্তি হও। কমেন্টে, প্রথম কমেন্টে দেখো লেখা আছে, ডিসক্রিপশনে লেখা আছে কত টাকা কোর্স ফি, কীভাবে কি বিস্তারিত লেখা আছে। সো যত দ্রুত পারো মানে যোগদান করো, যাতে করে তোমার বই আমি কমপ্লিট করে দিতে পারি। এরপরে কিন্তু লেট করলে কিন্তু বই কমপ্লিট হবে না। সো যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও। ফেসবুক পেজে আমাদের ফ্রি ক্লাস হয়, সেখানেও জয়েন করতে পারো। তো খ নাম্বারে কি বলছে যে দেখো, খ নাম্বারে বলতে চাচ্ছে খান কম্পিউটারের 2017 সালের জুলাই মাসের ওই সেই লেনদেনগুলোই আছে। খ নাম্বারে বলেছিল জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করো। তো ডেবিট নোট তৈরি করতে গেলে আমাদেরকে এই ডেবিট নোটের ছকটা একদম মুখস্থ রাখতে হবে। ডেবিট নোট তৈরি করার ছক কিন্তু অন্য কোনো ছক না। এখানে সর্বোচ্চ একটা জিনিস একটু নতুন করে অ্যাড করা লাগতে পারে, সেটা হচ্ছে এইখানে পরিমাণ দর টাকা। কি বললাম, একটা ঘরে লিখবা পরিমাণ, আর একটা ঘরে দর, আর এখানে তো পরিমাণের টাকা, মোট টাকা আছেই। সো এখানে তুমি মোট টাকা লিখে দাও, মোট টাকা, আর এটা হচ্ছে পরিমাণ, কতগুলো কিনছে, আর এটা হচ্ছে দর। এটা তুমি লিখতে পারো।
এই হিসাবে। তাছাড়া পুরো ঘরটা এভাবেই তুমি মুখস্থ করে ফেলো, কারণ এই যেহেতু মুখস্থ করতে হবে, মানে তোমাকে যেহেতু বারবার অ্যান্সার করা লাগতে পারে, সো অবশ্যই অবশ্যই এটা তুমি হচ্ছে মুখস্থ করে ফেলো, ছকটা মাথার মধ্যে রেখে দাও। এটা তুমি চাইলে আরও কয়েকবার প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? তুমি চাইলে আরও কয়েকবার প্র্যাকটিস করতে পারো। ওকে, তো দেখো ডেবিট নোট নং, প্রথমে ডেবিট নোট নং আসবে। তো ডেবিট নোট আমাদেরকে কোন অঙ্কটায় আমরা এই ডেবিট নোট তৈরি করি সেটা আগে বুঝতে হবে। একটি ডেবিট নোট তৈরি করো। ডেবিট নোট কেন তৈরি করি? মালের বিবরণ ও ফেরতের কারণ। দেখো ছকের মধ্যে যেটা আছে ফেরতের কারণ। তাহলে একটা প্রোডাক্ট যদি তুমি ক্রয় করো, ক্রয় করার পর সেটা যদি ফেরত দাও তাহলে কিন্তু ডেবিট নোট লিখতে হয়। আমি এর আগে একবার বলেছিলাম যদিও, তারপর আমি আরও একবার বলতেছি, একটু নোট করে নিতে পারো চাইলে। আমরা যদি বাকিতে পণ্য ক্রয় করি, কি বললাম আমার সাথে একটু বলো, চাইলে বলতে পারো। আমরা যদি বাকিতে পণ্য ক্রয় করি, বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়, তো বাকিতে যদি পণ্য ক্রয় করি তাহলে আমরা সেটা লিখে থাকি হচ্ছে ক্রয় জাবেদায়। কি লিখে থাকি? বাকিতে পণ্য ক্রয় করার কারণে সেটাকে আমরা লিখে থাকি ক্রয় জাবেদায় লিখে থাকি, ক্রয় জাবেদা, ক্রয় জাবেদা। তারপর এই পণ্যটা যদি আমরা ফেরত দেই, কি বললাম? এই পণ্যটা যদি আমরা ফেরত দেই, মানে ক্রয় করার পরে সেটাকে আবার ফেরত দিচ্ছি, তাহলে এই ক্রয় ফেরত দেওয়ার জন্য যে জাবেদা করা হয় সেটার নাম হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। কি বললাম? ক্রয় ফেরত জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, ক্রয় ফেরত জাবেদা করব। তাহলে এটা তুমি বলতে পারো না যে ক্রয় জাবেদার পরে ক্রয় ফেরত জাবেদা। বাকিতে পণ্য ক্রয় করলে বাকিতে পণ্য, বাকিতে হতে হবে এবং পণ্য হতে হবে। বাকিতে পণ্য ক্রয় করলে ক্রয় জাবেদা, আর ক্রয় সেটা ফেরত দিলে ক্রয় ফেরত জাবেদা। তারপরের কাজ হচ্ছে যদি আমরা যখন আমরা এই পণ্যটা ফেরত দিব, তো ফেরত জাবেদায় লেখার সাথে সাথে আমরা আবার যার কাছে আমরা এটা পাঠাবো, মানে যে আমি একটা পণ্য কিনলাম, কেনার পর তাকে তো ফেরত দিতে হবে পণ্যটা, তাই না? তো ফেরত দেওয়ার সময় আমি আমার বইয়ের মধ্যে লিখবো কি ক্রয় ফেরত জাবেদা, লিখে পণ্যটা তো আমি ফেরত পাঠাবো। তো পাঠানোর সময় আমি একটা নোট তৈরি করে দিব, একটা কাগজ দিব। আমি যার কাছ থেকে, যার মাধ্যমে ফেরত দিব তার কাছে একটা কাগজ তৈরি করে দিব। ওই কাগজটার নাম হচ্ছে ডেবিট নোট। কাগজটার নাম কি? Debit note, debit note, ডেবিট নোট, দেখো ওই কাগজটার নাম হচ্ছে ডেবিট নোট। এই ডেবিট নোট এখানে আমি কেন ফেরত দিলাম কারণ সহ সব কিছু লেখা থাকবে। আমি কতগুলো ফেরত দিছি, কেন ফেরত দিছি, সব এখানে লেখা থাকবে। ব্যাপারটা এরকম আমি বোঝাতে চাচ্ছি, আমি যাকে পণ্যটা ফেরত দিচ্ছি সে তো জানবে যে আমি কি কি ফেরত দিচ্ছি, কেন ফেরত দিচ্ছি। এটা তো আমার প্রতিষ্ঠানের হিসাব, আমি যখন ক্রয় করেছি এটা আমিও তৈরি করেছি, এটা আমি তৈরি করেছি, এটাও আমি তৈরি করেছি, এটা তো আমার প্রতিষ্ঠানে থাকবে, এটা আমার প্রতিষ্ঠানে থাকবে, কিন্তু এটা আমার প্রতিষ্ঠানে থাকবে না, এটা আমি ফেরত পাঠাবো। কি করব? ফেরত পাঠাবো পণ্য, তখন আমি এই কারণ লিখে এই ডেবিট নোট তৈরি করে দিব। এখন এই ডেবিট নোটের কাজটা কি? সে আমার হিসাব থেকে ডেবিট করবে। ডেবিট করবে মানে কি, আমি চাই যে সে আমার হিসাব থেকে ডেবিট করুক। কেন ডেবিট করবে? কারণ আমার ক্ষেত্রে এটা ডেবিট নোট। কেন ডেবিট নোট? কারণ সে হচ্ছে আমার পাওনাদার, যার কাছে আমি পণ্যটা ফেরত পাঠাচ্ছি সে কিন্তু আমার পাওনাদার। আর পাওনাদারকে যদি আমি ফেরত পাঠাই তাহলে পাওনাদারের টাকা কমে যাবে, মানে পাওনাদার তো আমার কাছে আর টাকা পাবে না, তখন পাওনাদার হিসাব ডেবিট হবে, দায় কমে গেলে ডেবিট হয়। তাই আমি ডেবিট নোট লিখেছি। তিনি যখন এই প্রোডাক্টটা ফেরত পাবে তখন সে লিখবে হচ্ছে ক্রেডিট নোট। কি নোট একটু বলো আমার সাথে, ক্রেডিট নোট। সে আবার ক্রেডিট নোট তৈরি করবে, ঠিক আছে? ক্রেডিট নোট তৈরি করে সেখানে লিখবে যে এই পণ্যগুলো ফেরত করে আপনার হিসাব থেকে বাদ দেওয়া হলো। তাহলে সে হচ্ছে তার একজন দেনাদার ছিলাম আমি, আমি তার কি ছিলাম? একজন দেনাদার ছিলাম, কারণ সে আমার কাছে টাকা পাইতো। তো সে আমার হিসাবটা কমাই দিছে না, সে কি আমার কাছে এখন আর টাকা পাবে? পাবে না, কারণ আমি তো তার টাকাটা পরিশোধ করে দিছি। তো তার টাকা যেহেতু আমি পরিশোধ করে, মানে পরিশোধ করি নাই, কিন্তু আমি তো তাকে তার প্রোডাক্ট ফেরত দিছি, তার মানে দেনাদারের পরিমাণটা কমে গেছে। আর দেনাদার একটা সম্পদ, সম্পদ কমে গেলে ক্রেডিট হয়, তাই সে তৈরি করবে কি? Credit note. তাহলে এখন কথা হচ্ছে ডেবিট নোট কে তৈরি করে? বাকিতে পণ্য ক্রয় করে এটা কে তৈরি করে? এই বাকিতে পণ্য ক্রয় করে ক্রয় জাবেদা কে তৈরি করে? এটা কে তৈরি করে? ক্রেতা। কে তৈরি করে? ক্রেতা। ক্রয় ফেরত জাবেদা কে তৈরি করে? ক্রেতা। ডেবিট নোট কে তৈরি করে? ক্রেতা। এই তিনটা হিসাব ক্রেতা তৈরি করবে যিনি ক্রয় করেছেন। আর বিক্রেতা তৈরি করবে ক্রেডিট নোট। সে আমার হিসাব থেকে টাকাটা ফেরত দিছে, সেটা সে লিখে আবার আমাকে পাঠাবে যে এই প্রোডাক্ট এত টাকা হয়েছে দাম, এই দামের প্রোডাক্টগুলো আমি আপনার কাছে বিক্রি করেছিলাম, সেটা ফেরত পাইছি আমি, তো আপনার হিসাব থেকে আমি ক্রেডিট করে দিছি। তাহলে এই চারটা নোট মাথায় রাখো, ক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, ডেবিট নোট, ক্রেডিট নোট। ঠিক একই রকমভাবে আমার অ্যাঙ্গেলে এইটা, কিন্তু যখন একজন বিক্রেতার অ্যাঙ্গেলের কথা চিন্তা করবো, বিক্রেতার কথা চিন্তা করবো যিনি বিক্রি করছিল আমার কাছে, ওনার হিসাব যদি এইটা হয় তাহলে ওনার হিসাব হচ্ছে উনি বাকিতে পণ্য বিক্রি করছে, তাই উনি বিক্রয় জাবেদা করবে। কি করবে? বিক্রয় জাবেদা করবে উনি ওনার ক্ষেত্রে। উনি যখন আমার কাছে বিক্রয় করছে, আমি ক্রয় করার পরে আমার বইতে এসে আমি ক্রয় জাবেদা লিখছি, ওনার বইয়ে উনি লিখবে বিক্রয় জাবেদা।
আবার যখন আমি ফেরত দিব, তখন উনি কি লিখবে? বিক্রয় ফেরত জাবেদা। উনি কি লিখবে? বিক্রয় ফেরত জাবেদা। এটাও ওনার প্রতিষ্ঠানে থাকবে, বিক্রয় জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা ওনার প্রতিষ্ঠানে থাকবে। কিন্তু এই ক্রেডিট নোট ওনার প্রতিষ্ঠানে থাকবে না, কারণ উনি আমার ডেবিট নোট পাবে, পাওয়ার পর আমার ডেবিট নোটটা কিন্তু উনি নিয়ে নেবে, নেওয়ার পরে উনি একটা আমাকে নোট দেবে যে আপনার হিসাব থেকে বাদ দেওয়া হলো, তখন উনি আমাকে এই ক্রেডিট নোটটা পাঠাবে যে ভাই আপনার হিসাব থেকে আমি ক্রেডিট করেছি, বাদ দিয়েছি, তখন এটা হচ্ছে ক্রেডিট নোট। সো ব্যাপারটা খেয়াল করো, এটা চলে আসবে আমার কাছে, ক্রেতার কাছে, এটা চলে যাবে কার কাছে? বিক্রেতার কাছে। তাহলে ওইটা তৈরি করে বিক্রেতা, থাকে কার কাছে? থাকবে কার কাছে? ক্রেতার কাছে। এইটা তৈরি করে ক্রেতা, থাকবে কার কাছে? বিক্রেতার কাছে। ব্যাপারটা এইভাবে চিন্তা করো যে একটা প্রোডাক্ট ক্রয় করলে কার কাছে যায়, কার কাছে কে ক্রয় করে, আমরা মূলত এইভাবে আর কি হিসাবটা করে থাকি, ঠিক আছে? তাহলে এই ক্রয় জাবেদার অল্টারনেটিভ কি হয়? বিক্রয় জাবেদা হয়, মানে যিনি বিক্রয় করে তার জন্য এটা বিক্রয় জাবেদা। আবার যখন উনি বিক্রয় করা পণ্যটা ফেরত পাবে তখন উনি লিখবে কি? বিক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা। তারপর উনি এই কাগজটা যখন পাবে, পাওয়ার পর উনি আবার তৈরি করবে কি? এই বিক্রয় ফেরত জাবেদার মাধ্যমে উনি তৈরি করবে ক্রেডিট নোট। এই ডেবিট নোট পাওয়ার পরে উনি ক্রেডিট নোট তৈরি করবে, করে আমাকে পাঠাই দেবে। তাহলে উনি আমার কাছে পাঠাবে এইটা, এই যে এইটা পাঠাবে উনি আমার কাছে, আর এইটা আমি ওনার কাছে পাঠাবো। আর আলটিমেটলি এই দুটো হিসাব আমাদের যার যার ব্যক্তিগত হিসাব। ক্রয় করবে যে ক্রয় জাবেদা তৈরি করবে, যে বিক্রয় করবে সে বিক্রয় জাবেদা তৈরি করবে, যে ক্রয় করে ফেরত দিবে সে ক্রয় ফেরত জাবেদা তৈরি করবে, আর যে বিক্রয় করে ফেরত দিবে সে বিক্রয় ফেরত জাবেদা তৈরি করবে। আবার যে পণ্য ফেরত পাঠাবে, যে পণ্য ফেরত পাঠাবে সে ডেবিট নোট তৈরি করবে, যে বিক্রি করছিল তার কাছে এটা পাঠাবে বিক্রয় ডেবিট নোটটা, সে এই কাগজটা পাওয়ার পর একটা ক্রেডিট নোট আমাকে দিবে। তার মানে এই দুটো হিসাব, এই যে ক্রেডিট নোট এবং ডেবিট নোট, এই দুটো হিসাব আমাদের কারো কাছে মানে যে তৈরি করবে তার কাছে থাকবে না, অন্যজনের কাছে চলে যাবে, বিপরীত ব্যক্তির কাছে চলে যাবে। কথা ক্লিয়ার? সো এভাবে আর কি তুমি মনে রাখবে। তো এখন দেখো, তাহলে আমাদেরকে এখানে দেখতে হবে যে ডেবিট নোট কি, আমরা কোন কোন প্রোডাক্টটা ফেরত দিছি। খেয়াল করো, আমি আবার একটু যাই। এই ডেবিট নোট তাহলে কি, আমি যেহেতু ক্রয় জাবেদা তৈরি করছি, এখানে ক্রয় জাবেদা তৈরি করছিলাম আমি, তাহলে এখন আবার ক্রয় ফেরত জাবেদাও তো আমি তৈরি করছি, তাহলে এখন এই ডেবিট নোটটা আমি তৈরি করে ওনার কাছে পাঠাবো। তাহলে চলো আমি ওনার কাছে পাঠাই। তাহলে কি পাঠাবো দেখো, আমি কি কি পাঠাবো, এটা মানে মানে প্রোডাক্টের সাথে আমি পাঠাবো কাগজটা। তো রাজি কম্পিউটার থেকে প্রতিটি এত টাকা দরে কম্পিউটার করা, এটা না, এই যে কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো। ডেবিট নোট নং হচ্ছে 501। তাহলে এইটা আমরা এখন লিখব।
কত টাকা? ডেবিট নোট নম্বর কত টাকা? তাহলে ডেবিট নোট নম্বর হচ্ছে 501। দেখো ডেবিট নোট নং 501, তাহলে এখানে ডেবিট নোট নং 501 লেখো, 501। তারপর প্রাপকের নাম, কার কাছে? আমরা জুলাই 20 তারিখে কম্পিউটার নষ্ট থাকে রাজু কম্পিউটারকে ফেরত পাঠাচ্ছি, রাজু কম্পিউটার। তাহলে এখানে লিখবো কি? রাজু কম্পিউটার, রাজু কম্পিউটার। কত তারিখে ফেরত পাঠাচ্ছি? জুলাইয়ের 20 তারিখে। তাহলে তারিখ কত? জুলাই 20, জুলাই 20 2017। হ্যাঁ, জুলাই 20 2017। খেয়াল করো আমি যেদিন তৈরি করতেছি জুলাই 20 2017 তারিখ এখানে লিখবো জুলাই 20 2017। তারপর আমি ডেবিট নোট নম্বরটা এখানেই পাবো যেখানে আমি ফেরত পাঠাচ্ছি ডেবিট নোট। তারপরে আমি কার কাছে পাঠাচ্ছি? রাজু কম্পিউটার। ঠিকানাটা দেওয়া নাই, এটা আমি দিব না। এবার ক্রমিক নং, এটা হচ্ছে 1 নাম্বার প্রোডাক্ট ফেরত দিচ্ছি। কম্পিউটার নষ্ট থাকায় 3টা কম্পিউটার ফেরত দেওয়া হয়েছে। তাহলে কত টাকা হয়? তাহলে এখানে আমরা কি লিখবো? প্রথমে মালের বিবরণ, ফেরতের কারণ। তাহলে কম্পিউটার নষ্ট থাকায়, কম্পিউটার নষ্ট থাকায় 3টি ফেরত প্রদান করা হলো, ব্যাস। তাহলে এখন এইখানে আমরা ফেরত প্রদান করা হলো লেখার দরকার নেই, শুধু ফেরত লিখলাম। এখানে আমরা একটু হিসাব করবো আলাদা। এখানে এটার ঘর হচ্ছে পরিমাণ, পরিমাণ, হ্যাঁ পরিমাণ কয় পিস, আর এটা হচ্ছে দর, আর এটা হচ্ছে কি মোট টাকা। তাহলে এখন এই পরিমাণের টাকায় দেখো পরিমাণ কত পিস, আমি হচ্ছে 3টি কম্পিউটার, কত পিস? 3 পিস। একটু খেয়াল করো কয় পিস, এই যে 3 পিস। তাহলে এই 3 পিস আমরা এখানে লিখব 3, কি লিখবো এখানে? 3 পিস লিখব। দর প্রতি পিস কত টাকা, কার কাছ থেকে কিনছিলাম? রাজু কম্পিউটার। তাহলে রাজু কম্পিউটার কোনটা, সেখানে যাই। এই যে মাহি কম্পিউটার থেকে কিনছিলাম আর রাজু কম্পিউটার থেকে প্রত্যেকটার দাম ছিল 40,000 টাকা। 6টা কম্পিউটার কিনছিলাম 40,000 টাকা। তাহলে এখানে লিখবো কত? 40,000 টাকা। তাহলে মোট টাকা হয় কত? 3 4 12, 1,20,000 টাকা হয়। কত হয়? 1,20,000 টাকা হয়। খেয়াল করো 40,000 করে 3টা কম্পিউটার, 3 4 12, 1,20,000 টাকা। কারবারি বাট্টা ছিল 5%। কারবারি বাট্টা কত ছিল? 5% ছিল। এই কারবারি বাট্টাটা বাদ দিব। তাহলে এখানে কারবারি বাট্টা, কারবারি বাট্টা, কারবারি বাট্টা কত? 5%। এখানে লিখবো 5%। খেয়াল করো 5% কত? 1,20,000-এর উপর 5% করো 6,000 টাকা হবে। কত হবে? 6,000 টাকা। আমার ঘরটা এখানে ছোট একটু, হ্যাঁ তোমরা একটু বড় করে নিবা। তাহলে এখানে কত হয়? 1,14,000 টাকা হয়। কত হয়? 1,14,000 টাকা। 20,000 থেকে 6,000 বাদ দাও, 1,14,000 টাকা হয়। তাহলে এখানে লিখে দিতে হবে টাকার পরিমাণটা, এখানে লিখে দিতে হবে কথায় এই যে 1,14,000 টাকা মাত্র, 14,000 টাকা মাত্র, 14,000 টাকা মাত্র। ব্যাস হয়ে গেল। ব্যাপারটা এরকম যে আমি প্রথমে এখানে লিখব হচ্ছে মালের পরিমাণ, মানে কি কি প্রোডাক্ট কেন ফেরত দিচ্ছি সেটা একটু লিখবো, পরিমাণটা লিখবো, দর লিখবো, মোট টাকা এখানে লিখবো। 3 4 12, 1,20,000 টাকা। তো ওনার কাছ থেকে আমি যখন প্রোডাক্ট কিনছিলাম উনি আমাকে 5% ছাড় দিচ্ছিল মোট দাম থেকে। তো আমি যখন ফেরত দিব সে তো আমাকে আর পুরো টাকা দেবে না, সে যেহেতু ছাড় দিছিল তখন, তো সেই ছাড়টা আবার বাদ দিতে হবে, দিয়ে তারপর 1,14,000 টাকা সে আমার হিসাব থেকে বাদ দিয়ে দেবে। এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর ছিল একটা ডেবিট নোট। তো চলো এবার আমরা পরেরটাতে যাই, কি বলছে দেখি। এরপরে দেখো উপযুক্ত লেনদেনগুলোর সাহায্যে খান কম্পিউটারের একটি ক্রয় জাবেদা। তাহলে আগে বুঝতে হবে ক্রয় জাবেদা জিনিসটা কি। ক্রয় জাবেদা জিনিসটা হচ্ছে বাকিতে পণ্য ক্রয়। ক্রয় জাবেদা কি? বাকিতে পণ্য ক্রয়। আমি এখানে লিখেছিলাম বাকিতে পণ্য ক্রয়, ক্রয় জাবেদায় লিখতে হয়। তাহলে পণ্য হতে হবে। এখন এই প্রতিষ্ঠানের পণ্য হচ্ছে কম্পিউটার, উনি কম্পিউটারের ব্যবসা করে, তাহলে ওনার পণ্য কি? কম্পিউটার। এখন এই কম্পিউটার আমরা কি করব, এখানে হিসাব করব। তাহলে ক্রয় জাবেদা বাকিতে কিনছিলাম কোনটা, জুলাইয়ের 5 তারিখ এবং জুলাইয়ের 15 তারিখ। তাহলে এই দুটো হিসাব আমরা এখানে লিখব, কত কত, জুলাইয়ের 5 তারিখ এবং জুলাইয়ের 15 তারিখ। তো দেখো আমি প্রথমে লিখব হচ্ছে জুলাইয়ের 5 তারিখ, 2017 জুলাই 5 তারিখ, জুলাইয়ের 5 তারিখে মাহি কম্পিউটার থেকে 36,000 টাকা দরে 8টি কম্পিউটার ক্রয় করা হলো। 6% কারবারি বাট্টা, বহন খরচ 1500 টাকা। তাহলে আমরা একটা কাজ করবো, ক্রেডিট হিসাব খাত। ক্রেডিট হিসাব মানে কি, আমি যার কাছ থেকে পণ্য ক্রয় করতেছি সে হচ্ছে একজন পাওনাদার আমার, সেই পাওনাদারের হিসাবটা আমরা ক্রেডিট করবো, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে কি মাহি কম্পিউটার, এখানে লিখবো কি মাহি কম্পিউটার, মাহি কম্পিউটার। তাহলে মাহি কম্পিউটার 36,000 টাকা দরে 8টা কম্পিউটার। তাহলে আমরা 36,000 টাকা দরে 8টা কম্পিউটারের একটি হিসাব করি, তাহলে বুঝতে পারবো। দেখো 36,000 টাকা আমি একটু হিসাব করছি, তোমরাও হিসাব করবে অবশ্যই, ক্যালকুলেটর হিসাব না করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে। 36,000 ওই 36,000 গুণ 36,000 গুণ 8টা কম্পিউটার গুণ 8, তাহলে কত হয় 2,88,000। 36,000 গুণ 8 2,88,000 টাকা হয়। এই 2,88,000 টাকা থেকে 2,88,000 টাকা হয়। এখানে 6% কারবারি বাট্টা বাদ দিতে হবে, তাহলে এটার উপর আমরা 6% করব। তাহলে এই 2,88,000 টাকার উপর 6% করলে হয় 17,280 টাকা। কত হয়? 17,280 টাকা। এই 17,280 টাকা 2,88,000 টাকা থেকে বাদ দিতে হবে, 2,88,000 টাকা থেকে বাদ দিতে হবে, তাহলে 2,70,720। কত হয়? 2,70,720 হয়। এর সাথে আমরা যোগ করব হচ্ছে এই যে 1500 টাকা। কি করব? 1500 টাকা হচ্ছে বহন খরচ, এর সাথে যোগ করব, তাহলে হয় কত মোট?
হচ্ছে 1500 টাকা, 1500, তাহলে কত হইল? 2,72,220 টাকা, 2,72,220 টাকা, সরি 2,72,220 টাকা। এখন শর্ত কি ছিল? শর্ত ছিল না। চালান নম্বর ছিল কত? 509। তাহলে চালান নাম্বার 509, আর সূত্রের ঘরে আমরা টিক দিয়ে দেব। সূত্রের ঘরে আমরা কি লিখব? টিক দিয়ে দেব। ওকে, তারপরের হিসাব দেখো জুলাইয়ের, আমরা এরপরে যাব হচ্ছে জুলাইয়ের তোমার কত তারিখ? জুলাইয়ের 25-এ, 5-এর পরে জুলাইয়ের 15 তারিখে যাব। জুলাইয়ের 15 তারিখ কার কাছ থেকে কিনছিলাম? রাজু কম্পিউটার থেকে। তাহলে এখানে লিখবো কি? রাজু কম্পিউটার। কি লিখবো? রাজু কম্পিউটার। এটা কম্পিউটারের ব্যবসা, ওনার পণ্যই হচ্ছে কম্পিউটার। তো কম্পিউটার এখানে শর্ত লেখা নেই, শর্ত লেখা থাকে কোনো একটা অঙ্কে, আমি দেখাবো শর্তটা কেমন। তো রাজু কম্পিউটার থেকে দেখো 40,000 টাকা ধরে 6টা কম্পিউটার কিনছে। যদি আমরা এখানে হিসাব করি 40,000 গুণ 6টা কম্পিউটার 2,40,000 টাকা হয়। এই 2,40,000 টাকার 5% বাট্টা করো, 2,40,000 টাকার 5% বাট্টা করো। আমি একটু দেখাই এখানে, তাহলে আরো ক্লিয়ার হইতে পারবা। 2 লক্ষ কত হয়? 40,000 টাকা হয়। এটার উপরে 5% করো, তাহলে কত হয়? 2,40,000 ইন্টু 5%। আমরা আগে পার্সেন্টের কাজ সেরে নিব। 12,000 টাকা হয়। এই 12,000 টাকা আমরা 2,40,000 টাকা থেকে বাদ দিব। তাহলে 2,40,000 টাকা থেকে যদি 12,000 টাকা বাদ দেই, 12,000 টাকা বাদ দেই, তাহলে হয় কত? 2,40,000 টাকা বাদ 12,000, তাহলে 2,28,000 টাকা হয়। 2,28,000 টাকা হয়। খেয়াল করো, 2,28,000 টাকা হয়। এরপরে প্যাকিং খরচ আছে 500, এর সাথে যোগ করো প্যাকিং খরচ। তাহলে কিভাবে বের করলাম বলো? যারা একটু কম বুঝতেছো একটু ট্রাই করো বোঝার। মোট হিসাব করলাম 2,40,000। কিভাবে? একটা কম্পিউটারের দাম 40,000 টাকা, 6টা কম্পিউটারের দাম 4 6 24, 2,40,000। ক্যালকুলেটারে 40,000 তুলে 6 দ্বারা গুণ দাও। দেওয়ার পর ওনারা বলছিল কারবারি বাট্টা 5% ধরবে, তাহলে এই 2,40,000-এর উপর 5% কারবারি বাট্টা ধরলে হয় 12,000 টাকা। তা কারবারি বাট্টা মানে কি? ক্রয় বিক্রয় থেকে বাদ দিতে হয়। তাহলে আমরা এই 2,40,000 থেকে 12,000 বাদ দিলে কত হয়? 2,88,000 টাকা। মানে ছাড়টা তো আমরা সবসময় বাদ দিয়ে দিই, ছাড়টা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর ওই যে প্যাকিং খরচ আছে না, ওখানে তো আর কোনো ছাড় টাড় নেই, প্যাকিংয়ে তো প্যাকিংই, ওটা ছাড় নেই, 500 টাকা ওর সাথে যোগ করে দাও, তাহলে 2,88,500 টাকা হবে। 2,88,500, 500 যোগ করে দিই 2,88,500 টাকা হবে। তাহলে এখন দেখো 2,88,500, 2,88,500 টাকা। তো এখানে চালান নাম্বারটা দেখো 311, চালান নাম্বার কত? 311। শর্ত নেই, সূত্রের ঘরে একটা টিক দেবো। এই দুটো এখন যোগ করতে হবে। কত আছে? 2,72,220, 2,72,220।
2,72,220 যোগ হচ্ছে 2,88,500, 2,88,500, তাহলে কত হয়? 5,60,720, 720 0 0 2 2 5 8 2 7, 8 8 10 0 হাতে 1, 7 8 1 8, 8 16 6 হাতে 1, 2 2 4 আর 1 5, 5,60,000, খেয়াল করো, হ্যাঁ 5,60,720 টাকা। এই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। সো ছকটা মুখস্থ করতে হবে ক্রয় জাবেদার, আজীবন একই রকম ছক, তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নম্বর, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, এভাবে আর কি হিসাব করতে হয়। এটা হচ্ছে আমরা নর্মাল হিসাব করলাম। তুমি যদি বুঝে না থাকো তাহলে কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকের ক্লাসটা কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও, একটা লাইক কমেন্ট করে তুমি তোমার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।